পুলিসের বিরুদ্ধে থানায় নালিশের আবেদন আরজিকরের নির্যাতিতার পরিবারের। শেক্সপিয়ার সরণি থানায় ইমেল করে তারা এই নালিশের আবেদন জানিয়েছেন। নবান্ন অভিযানের দিন পুলিসের বিরুদ্ধে মারধরের অভিযোগ, পুলিশ মারধর করেছে এমনটাই অভিযোগ। পুলিসের হাতে আক্রান্ত নির্যাতিতার মা, এই মর্মে ইমেলে অভিযোগ দায়ের নির্যাতিতার বাবার। এছাড়াও বাইপাসের বেসরকারি হাসপাতাল কর্তৃপক্ষকেও চিঠি নির্যাতিতার বাবার। মেডিকো লিগাল সার্টিফিকেট চেয়ে পাননি তারা। হাসপাতাল কর্তৃপক্ষের কাছে মেডিকো লিগাল সার্টিফিকেট চেয়েছিলেন, কিন্তু তারা পাননি, এমনটাই অভিযোগ। নবান্ন অভিযানের পর এই হাসপাতালে ভর্তি হন নির্যাতিতার মা। সেই হাসপাতাল কর্তৃপক্ষকেও চিঠি লিখেছেন নির্যাতিতার বাবা। আর অন্যদিকে শেক্সপিয়ার থানায় শেক্সপিয়ার সরণি থানায় ইমেল, আর সেখানেও পুলিসের বিরুদ্ধে থানায় নালিশের আবেদন আরজি করে নির্যাতিতার পরিবারের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.